Hello friends, welcome back to the food. তাহলে বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আজকের আবার একটা খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা কি আছে সেটা বলতে থাকি। আছে পরোটা আছে বন্ধুরা, পরোটা আছে আর সয়াবিন আলু মটর দিয়ে আর একটা তরকারি আছে, ঘুগনি বলতে পারেন বা তরকারি, আর পান্তুয়া আছে। খাবারটা জমজমাট হতে চলেছে বন্ধুরা। আপনাদের আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন। আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করুন, আমাকে খুব খুব বেশি ভালোবাসা দিচ্ছেন, আরও বেশি করে ভালোবাসা দিন যাতে আপনাদের খুব খুব কাছে আমি পৌঁছাতে পারি। এইভাবে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তাহলে আর বেশি কথা বাড়াবো না, খাওয়াটা আরম্ভ করি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে খাওয়াটা আরম্ভ করা যাক। পরোটা প্রচুর পরিমাণে পরোটা আছে, সয়াবিন সয়াবিন আলু ও মটর দিয়ে ঘুগনি বলতে পারেন বা একটা সবজি তরকারি, একটা তরকারি। হুম, দারুণ লাজবাব। মধ্যে সয়াবিন একটু নেবো, নিয়ে এইরকম বাইট, দারুণ। এইরকম গোটা একটা পরোটা। হুম হুম দারুণ দারুণ লাজবাব। এরকম নিতে হবে তরকারি, তার মধ্যে সয়াবিন নিতে হবে, নিয়ে এইভাবে একটা বিশাল বড় একটা গালে নিতে হবে। হুম, দারুণ হয়েছে হয়েছে।
হুম হুম দারুণ দারুণ, লাজবাব টেস্ট। এতটাই টেস্ট হয়েছে খালি খেয়েই চলেছে, খেয়ে চলেছে। আলু, সয়াবিন, মটর দিয়ে ওটা তরকারি পরোটার সঙ্গে। আপনারাও বলবেন কাদের ভালো লাগে খেতে, কমেন্টে জানাবেন। হুম, দারুণ টেস্ট। হুম হুম এইসব টেস্টের কথা কিছু বলার নেই, লাজবাব টেস্ট, লাজবাব, কি বলবো। এরকম নিতে হবে। হুম হুম দারুণ। হুম, সয়াবিনগুলো সেই টেস্ট। হুম।
হুম, আর তরকারিটাও হেভি খেতে এটা। হুম, এইরকম আলু মটর সয়াবিনের মধ্যে আছে, এরকম ভাবে পুরোটাই মুখের মধ্যে নিতে হবে। হুম, দারুণ দারুণ টেস্ট ছিল পরোটা, যেরকম নরম সফট, আর সয়াবিন আলু মটর দিয়ে তরকারিটা হেভি লাজবাব ছিল। এবারে এই পান্তুয়ার পালা, পান্তুয়াটা দারুণ, মাঝখানতে ফেটে যাচ্ছে একটু চাপ দিতেই, অনেকটা পরোটা খাওয়া গেছে। দারুণ, লাজবাব, দারুণ। পান্তুয়াটাও সেই টেস্ট, মুখের মধ্যে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। হুম, কি বলবো, মুখে যেন ভাষা নেই। হ্যাঁ, খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। ও আপনাদের পুরনো নতুন ভিউয়ার সবাইকে বলছি, আপনারা এত এত বেশি করে আমাকে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসা দেওয়ার জন্যই আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তাহলে এই বেশি বেশি করে আমার ভালোবাসা দিন, যাতে আপনাদের অনেক কাছে আমি পৌঁছাতে পারি। এখানে ভিডিওটা শেষ করছি। তাহলে আজকের মতো বিদায়, bye bye, tata, the food. ভালো থাকুন, সুস্থ।